হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে একটা তোমাদের জন্য নতুন রেসিপি নিয়ে এসেছি, কুমড়োর খোসা দিয়ে কালো তিল বা খোসলার রান্না। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো প্রথমে আমি কুমড়োর খোসাগুলো নিয়ে নিয়েছি। এরপর এগুলোকে ছোট ছোট করে কেটে ধুয়ে নিচ্ছি। তো কেটে নিয়েছি, এরপর আমি জল দিয়ে এটিকে ধুয়ে নিচ্ছি। এবার আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে, দেখো ভালো করে ধুয়ে নিয়েছি। বাড়িতে কুঁদরি ছিল তাই সাথে দিয়ে দিয়েছি, এটা না দিলেও চলে। এরপর আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি এবং এটিকে আমি মিক্সিতে পেস্ট করতে দিয়ে দেব। তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আমি এটি মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। দেখো তোমরা, এটা ভালো করে হয়েছে। এর সাথে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, তোমরা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারো। এরপর আমি কড়াইয়ে অল্প পরিমাণ জল দিয়ে দিব কেটে রাখা কুমড়োর খোসাগুলো সেদ্ধ করার জন্য। আর গ্যাসটা আমি মিডিয়াম মিডিয়াম করে রাখবো। এরপর আমি পরিমাণ মতো একটু নুন, একটু হলুদ দিয়ে দেব। এরপর জলটা হালকা গরম হলে আমি দিয়ে দেব আমার ধুয়ে রাখা কুমড়োর খোসাগুলো। আমি সমস্ত কুমড়োর খোসাটি দিয়ে দিয়েছি। এরপর এটি আমাকে নাড়তে হবে না। এটি একটু নাড়াচাড়া করার পর কিছুক্ষণের জন্য এটিকে সিদ্ধ না হওয়া পর্যন্ত ঢাকা দিয়ে রেখে দেব। এরপর আমি দেখছি এটি সিদ্ধ হয়েছে নাকি, তাই একটু নেড়ে চেড়ে নিলাম। এরপর এটি আমি হাত দিয়ে দেখে নেব সিদ্ধ হয়েছে কি না। আমি এটি দেখলাম যে হ্যাঁ, আমার সিদ্ধ হয়ে গেছে, তাই এটিকে আমি এরপর নামিয়ে দেব। আমি এটিকে নামিয়ে নিয়েছি। এরপর আবার আমি কড়াইটি দেব এবং তেল দেব।
তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। পেস্ট করে রাখা তিলকে আমি এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি। এটাকে ভালোভাবে ভেজে নেওয়ার। এই দেখো, এটা আমার অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, কিন্তু এটাকে আমাকে আরেকটু ভাজতে হবে, তাই আমি আবার কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই দেখো, এটা আমার অনেকটা ভাজা হয়ে গেছে। এরপর একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর এতে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে আবারও। তারপর এটাতে সেদ্ধ করে রাখা ওই কুমড়োর খোসা দিয়ে দেব। এরপর এটাকে ভালো করে ভেজে নিতে হবে অনেকক্ষণ ধরে। এবার আমার এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো নামিয়ে নেব। রেসিপিটি যদি ভালো লেগে থাকে আপনাদের, তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ।